ওয়াটার ব্যালেন্স, পাশাপাশি আপনার পানির সাথে লাইটিং কম্বিনেশন, সাউন্ড কম্বিনেশন থাকবে আর কি।
হুম। হ্যালো এভরিওয়ান, আমি আসছি হাটনওগাঁ স্কুল মাঠে এই যে বাণিজ্য মেলার আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাণিজ্য মেলার গেটের সামনে। এইরকম গেট তৈরি হয়েছে। তো একটু ভিতরে যাব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কবে থেকে ফুলভাবে মেলাটা মানে চলবে। তো সেইটা, তো মেলাটা কবে থেকে চলবে? মানে আজকে থেকে শুরু হয়ে গেছে? মানে সমস্ত দোকানপাট বসে গেছে?
না, কিছু দোকান এখনো বাকি আছে, কাজ করতেছে। এই হয়তো সামনে শুক্রবারের মধ্যে মোটামুটি শুরু হবে।
শুক্রবারের মধ্যে মোটামুটি সব কমপ্লিট। আচ্ছা, তো আমার দর্শকরা অনেকেই জানতে চাইছে যে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, হ্যাঁ 1 লাখ ভিউ হয়েছে, তো ওটাতে আমাকে সবাই নক করতেছে যে কবে থেকে আপডেটটা দেন, যে কবে থেকে ফুলভাবে মেলাটা চালু হবে। তো এটাই।
আপনার কালকে হচ্ছে আপনার আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বুধ বৃহস্পতি থেকে ফুল হবে শুরু হবে, তো শুক্রবার থেকে একবার জাঁকজমক শুরু হবে শুক্রবার থেকে।
আচ্ছা, তো ঠিক আছে, আমার দর্শকরা জানতে পারলো যে শুক্রবার থেকে একদম ফুলভাবে এই মেলাটা শুরু হয়ে যাবে। তো তারপর আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাণিজ্য মেলাটার গেট। চলেন একটু ভিতরে যাই। হ্যালো ভাই, এখানে কি হবে?
এখানে ফোয়ারা হবে।
কবে নাগাদ চালু হবে এটা?
এটা 4-5 দিন সময় লাগবে। এটা মিউজিক্যাল ড্যান্সিং ফোয়ারা। এটা আপনি ব্লুটুথ কানেকশন করে মিউজিকের সাথে সাথে এই ওয়াটার ব্যালেন্স, পাশাপাশি আপনার পানির সাথে লাইটিং কম্বিনেশন, সাউন্ড কম্বিনেশন থাকবে আর কি।
হুম হুম আচ্ছা, দেখতে সুন্দর লাগবে।
ছোট পরিসরে নওগাঁর জন্য খুব সুন্দর একটা জিনিস তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি আর 4-5 দিন লাগবে। আচ্ছা ঠিক আছে, আর 4-5 দিনের মধ্যে আপনারা এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন মেলাতে এসে। এই যে নৌকা, আপনারা এই মুহূর্তে যদি মেলাতে আসেন তাহলে অনেক কিছু হয়তো দেখতে পাবেন না, আর কয়েকদিন পর আসেন, মোটামুটি 4-5 দিন পরে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে ফুলভাবেই মেলাটার লুক দেখতে পাবেন। এই যে এখানে ট্রেন ছোট বাচ্চাদের, এবং ওই পাশে কিছু দোকানপাট আছে, ওখানে নাগরদোলা আছে, ওই যে ওই পাশে নাগরদোলা। আর এখানে আরো কিছু সৌন্দর্য বাড়ানোর জন্য অনেক কিছু তৈরি হচ্ছে। আর এই হচ্ছে আপডেট এখনকার।